আপনারা দেখছেন Haldibari Times. Shantinagar unique club পরিচালিত ডায়মন্ড কাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরিকে হারিয়ে ফাইনালে আনন্দনগর পুরুলিয়ার এস এস এ সি। বৃহস্পতিবার শান্তিনগর ইউনিক ক্লাব মাঠে আয়োজিত খেলায় মাঠে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরি বনাম আনন্দনগর পুরুলিয়ার এস এস এ সি। নির্ধারিত সময়ে তিন দুই গোলে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরিকে হারিয়ে ফাইনালে উঠল আনন্দনগর পুরুলিয়ার এস এস এ সি। আনন্দনগর পুরুলিয়ার এস এস এসির হয়ে জোড়া গোল করেন লর্ড ইজরিয়াল ও একটি গোল করেন মুকেশ হেমব্রম। অন্যদিকে আসামের রাইমোনা ফ্রেন্ডস ক্লাব কাম লাইব্রেরির হয়ে দুটি গোল করেন রানাল বরগয়ারি ও পাউলস মুর্মু। এই দিন খেলা সেরা নির্বাচিত হয় আনন্দনগর পুরুলিয়ার এস এস এসির লর্ড ইজরিয়াল।
আপনাদের জানাই, উনি যখন হলদিবাড়ির মাঠে পৌঁছান, এই মাঠে এসেই উনি বলেছিলেন আজকের খেলায় আমি দুটা গোল করবো, সেটা উনি লিখেছেন। জোরে একটা হাততালি। Lord Israel. Please say something uh, you like, you feel in this ground, how much? Please say something about our people.
Um, first of all, I want to thank all of you for coming out to watch. Uh, thank And I want to thank God for today. I thank God for today, and I thank the sponsors. So the, the field is very, very amazing. Very, very good. I love it. I love it. In the match, I told him that trust God. Uh, today He will give us goals. So God produced goals for us. I thank God. Thank you all.
Where are you from, sir? You really?
Uh, I'm from Kolkata.
Yeah, your mother, mother country.
Oh, I'm from Africa, Nigeria to be precise.
Nigeria. Chima Okirika देश है, Emeka, Emeka.
Uh, yeah.
Yes, Emeka is a national player of Nigeria. You know that? Yes.
Thank you.
Nigeria দেশের লোক পিছিয়ে পড়া দেশগুলো থেকে অনেক ছেলে মেয়েরা আমাদের ইন্ডিয়াতে পড়তে আসে।
No, I play professionally. I play professional football.
You are professional football. Okay. Big hands from Lord Israel. Thank you. ম্যাচটা তুলে নেবেন আমাদের শেখর দা, আমাদের সবসময় পাশে থাকেন। জোরে একটা হাততালি, প্লিজ।